উপস্থিত আছেন। আমাদের সামনে উপস্থিত আছেন জনাব হযরত মুহতারাম মাওলানা হিজবুল্লাহ আখুন্দি সাহেব, অত্যন্ত ভালো মানুষ, আমার অত্যন্ত প্রিয় মানুষ, হৃদয়ের মানুষ, আপনাদের এলাকার মানুষ, এই এলাকার গর্ব তিনি, যিনি সর্বদা ল্যাবের সঙ্গে যুক্ত। দুজনেই ল্যাবের কোর কমিটির মধ্যে আছেন, দুজনেই সর্বদা আমাদের সঙ্গে ভাবনা চিন্তার মধ্যে থাকেন, ল্যাবের দায়িত্বে থাকেন। সেই কয়েকদিন ধরে আপনাদের মাঝখানে এসেছেন জনাব হযরত মোহতারাম মাওলানা হিজবুল্লাহ আখুন্দি সাহেব আমাদের পাশে আছেন, সামনে আছেন। আমার ভাই আছেন জনাব জনাব হযরত মোহতারাম মাওলানা মারুফ হোসেন সাহেব, আমার আরেক ভাই, তিনিও সুনামধন্য মাশাআল্লাহ আমাদের মাঝখানে তিনিও আছেন। আমার মাঝখানে আছেন জনাব হযরত মোহতারাম মাওলানা তানজিল হোসেন সাহেব, তিনি আমাদের মাঝখানে এসেছেন, আমার মাঝ আমাদের মাঝখানে আছেন। জনাব হযরত মোহতারাম মাওলানা মোহাম্মদ হোসেন সাহেব, উনি আমাদের মাঝখানে আছেন। সব কিন্তু যোগ্য যোগ্য আলেম, সবাই আমি এ বলতে পারছি না, বলতে গেলে তো অনেক সময় লাগবে। মাশাআল্লাহ জনাব হযরত মোহতারাম মাওলানা মোহাম্মদ আলী সাহেব তিনি আমাদের মাঝখানে আছেন। পেছনে বসে আছেন নদিয়া থেকে এসেছেন জনাব হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, নদিয়া বহুদূর হরিণঘাটা পার হয়ে সেখান থেকে এসেছেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ তিনি আছেন। মাশাআল্লাহ জনাব হযরত মোহতারাম মাওলানা আব্দুর রহমান সাহেব, সবাইকে আমি মুখ চিনি, নামগুলো ভুলে যাচ্ছি এই মুহূর্তে, এই জন্য নামগুলো জিজ্ঞাসা করতে হচ্ছে। জনাব হযরত মোহতারাম মাওলানা আব্দুর রহমান সাহেব তিনি আমাদের মাঝখানে আছেন। জনাব হযরত মোহতারাম মাওলানা অজিউর রহমান সাহেব তিনি আমাদের মাঝখানে আছেন। জনাব হযরত মোহতারাম মাওলানা কামরুদ্দিন সাহেব তিনি আমাদের মাঝখানে আছেন। জনাব হযরত মোহতারাম মাওলানা আহমদুল্লাহ সাহেব এবং সাইদুর রহমান সাহেব ওনারা দুজনই আছেন। একের পর এক আলেম ওলামা দেখছেন আপনারা সব আস্তে আস্তে আসছেন, সব গাড়ি করে করে আসছেন, আরো অনেক হুজুররা আসবেন একের পর এক। আমরা হাতে সময় নিয়ে আজকে মেনলি আমাদের ওয়াজ নসিহতের এটা মঞ্চ নয়, আজকে দোয়ার মাহফিল। আজকে বাংলার মানুষদের জন্য দোয়া করব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের শান্তি সম্প্রীতির জন্য, ভালোবাসার জন্য দোয়া করা হবে। এই দেশের জন্য যারা জীবন উৎসর্গ করেছেন তাদের জন্য দোয়া চাওয়া হবে। জনাব হযরত মুহতারাম মাওলানা আফতাবউদ্দিন সাহেব হুগলি থেকে তিনি এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একের পর এক হুজুররা সব আসছেন, আল্লাহ করে এরা সব সেলিব্রিটি, ইসলামিক সেলিব্রিটি, সব বড় বড় আল্লাহ করে নেক মানুষ, বড় বড় মানুষ, নেক মানুষ, জ্ঞানী গুণী।
লোডশেডিং দাঁড়ান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একের পর এক ওলামা হযরতরা হুজুররা সব আসছেন, আরো আসবেন, প্রত্যেকে আপনারা পরে জানতে পারবেন আর কে কে এলেন। এখন এখন আমরা প্রথম পর্বের আলোচনা আমরা শুরু করব। তার আগে কোরআন মাজিদ পবিত্র কালামুল্লাহ পাক থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হবে। আমার ছোট ভাই পীরজাদা মাতিউল্লাহ হুসাইনিকে ছোট্ট একটু তেলাওয়াত করতে বলবো আর ছোট্ট একটু নাচ শরীফ পড়তে বলবো। খুব ভালো নাচও পড়ে মাশাআল্লাহ। ছোট্ট ছোট্ট করে তেলাওয়াত, ছোট্ট নাচ একটা তেলাওয়াত পড়ার জন্য।
ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس. إنه لقول رسول كريم.
ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين. وما صاحبكم بمجنون. وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين. وما هو على الغيب بضنين. وما هو بقول شيطان رجيم. فأين تذهبون؟ فأين تذهبون؟ إن هو إلا ذكر للعالمين. لمن شاء منكم أن يستقيم. وما تشاءون إلا أن يشاء الله إلا أن يشاء الله رب العالمين. صدق الله العظيم. درود شريف. اللهم صل على जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। मेरी किस्मत को जगा दो या रसूल, मेरी किस्मत को जगा दो या रसूल, एक झलक अपनी दिखा दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। ख्वाब में तशरीफ लाकर एक बार, ख्वाब में तशरीफ लाकर एक बार, ख्वाब में तशरीफ लाकर एक बार, दीद का शरबत पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। बख्श देगा हर खता मेरी खुदा, बख्श देगा हर खता मेरी खुदा, बख्श देगा हर खता मेरी खुदा। तुम जरा लब को हिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। আমি আপনাদের খেদমতে পীরজাদা মাতিউল্লাহ হুসাইনি একটি কেরাত এবং একটি নাত পরিবেশন করলাম। সকলে আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর কেরাত এবং নাত পরিবেশন করেছে ছোট ভাই পীরজাদা মাতিউল্লাহ হুসাইনি। এখন বক্তব্য রাখবেন জনাব হযরত মোহতারাম মাওলানা ওয়াজিবুর রহমান সাহেব। ওনাকে আমি দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম সমস্ত শুকরিয়া সিজদায় অবনত করছি মহান রব্বে কারিমের কদমের নিচে, যিনি আমাদিগকে একটি শ্রেষ্ঠ মাস, বরকতপূর্ণ মাস খুব গুরুত্বপূর্ণ মাসে দিনের বেলায় এক গুচ্ছ উলামায়ে কেরামের সামনে আমাদেরকে বসার সুযোগ দান করেছেন, সেজন্যই আমরা উচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শতকোটি দরুদ বর্ষিত হোক the successful man in the world Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, বিশাল বক্তব্য, বিশাল কথা বলার সময় নেই, যেহেতু উলামায়ে কেরাম আছেন এবং আপনারা আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রমাদানুল কারীমে সাহাবায়ে কেরামদেরকে লোক সকলকে বলেছিলেন, আমিও সেইরূপ বলতে চাচ্ছি। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? শুনতে রাজি আছেন? তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাওয়াল মাসে একদম শেষ সময়তে আখিরি সওয়ালে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ সকলদেরকে দিয়ে নসিহত করতে শুরু করলেন। তিনি বলতে লাগলেন, ওগো মানব মণ্ডলী, আমি জানাতে চাচ্ছি এরপরে একটি মাস আসছে, যে মাসটার নাম হলো রমাদান মাস। যে মাসটার নাম কি? রমাদান মাস। রমাদানের মূল ধাতুতে র মিম দদ, রমদুন, যার অর্থ হলো পুড়িয়ে ফেলা, ভস্ম করা, মুছে ফেলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি মাস আসছে যার নাম হলো রমাদান, যার শাব্দিক অর্থ হলো পুড়িয়ে ফেলা, মুছে ফেলা, জ্বালিয়ে দেওয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরভাবে তিনি বললেন, ওগো সাহাবীরা, আমি জানাতে লাগলাম, আমি তোমাদেরকে বলে দিলাম যে মাসটার সম্পর্কে আমি তোমাদেরকে জানাতে চাচ্ছি, সেই মাসটা যারা পেল এবং নিজের গুনাহকে মাফ করাতে পারলো না, রমাদানুল কারীম পেল এবং নিজেকে পরিশুদ্ধ করতে পারলো না, নিজেকে ক্ষমা চাওয়াতে পারলো না, সে ব্যর্থ এবং ধ্বংস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাস সম্পর্কে তিনি বললেন, যার মূল অর্থ হলো মুছে ফেলা, পুড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া। আমরা সেই মাস পেয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি রমাদান পেল এবং নিজের গুনাহকে ধ্বংস করতে পারল না, সে ধ্বংস হয়ে গেল। ওগো ভাই আপনারা, আমি বোঝাতে চাইছি, অপরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে তিনি ঘোষণা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলুন আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। ওগো প্রিয় মুসলিম উম্মাহ, আমি বোঝাতে চাইছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে রমাদান পেল এবং নিজের গুনাহকে মাফ করাতে পারলো না, সে ধ্বংস। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে পবিত্র কোরআনুল কারীম এসেছে, যে ওহী এসেছে, বিশ্ব মহাগ্রন্থ আল কালাম কালামুল্লাহ শরীফ এসেছে, সেই কালামে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানওয়ালারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, তোমাদের কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করেছি। আচ্ছা বলুন তো, রোজা কাদের উপরে ফরজ? বলুন। মুসলিম রোজা কাদের উপরে ফরজ? শুনছেন কথা শুনছেন? রোজা কাদের উপরে ফরজ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যে এই কথার প্রতি বিশ্বাসী, হে ঈমানওয়ালারা। আমি লজিক্যালি ভাবে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে রোজা তারাই করে যারা ইমানদার। বলুন, রোজা তারাই করে যারা ইমানদার, আর রোজা তারাই করে না যারা। ওগো প্রিয় মুসলিম উম্মাহ, আমি বোঝাতে চাইছি, আমি আলোচনা বিশাল দীর্ঘায়িত করতে চাইছি না, আমি জানাতে চাইছি রমাদান মাসে আমরা শ্রেষ্ঠ মাস পেয়েছি, আমরা শ্রেষ্ঠ মানুষ, আমাদের গুনাহ যদি আমরা এই মাসে মাফ না করতে পারি, আল্লাহ হাবিবের ঘোষণা অনুযায়ী আমরা তো ঈমানওয়ালা নয়, আমরা তো ধ্বংস হয়ে যাব। সেজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহাল কাফির, not say ইয়া আইয়ুহাল মুনাফিক, not say ইয়া আইয়ুহাল মুজাহিদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যা পূর্ববর্তী জামানায় করা হয়েছিল, আর তোমরা যদি সেই রোজা করতে পারো তাহলে তোমরা এই তাকওয়া অর্জন করতে পারবে। ওগো মুসলিম উম্মাহ, আমাদেরকে তাকওয়া এবং ঈমানওয়ালা হতে গেলে আমাদেরকে আল্লাহ তাআলার বিধান মেনে নিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার বিধান আমাদেরকে মেনে নিতে হবে, আল্লাহ তাআলার দেওয়া হুকুম আমাদেরকে মানতে হবে। যেহেতু আমরা রমাদানুল কারীম পেয়েছি, যেহেতু আমরা রমজান মাস পেয়েছি, আর সেই রমজান মাসের মূল অর্থ হলো নিজেকে ভস্ম করা, মুছে ফেলা, পুড়িয়ে দেওয়া। আমাদের গুনাহকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইয়ে নিতে হবে। যদি আমরা আমাদের গুনাহকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইয়ে নিতে না পারি তাহলে আমরাই ব্যর্থ। অনুরোধ করছি, অনুধাবন করছি, আমরা বাকি যে রমাদান আছে, আমরা যারা রোজা রাখিনি আমরা রোজা এবং সালাত আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে কবুল করে নিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর আলোচনা করলেন জনাব হযরত মুহতারাম মাওলানা ওয়াজিবুর রহমান সাহেব। এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব, আমাদের ল্যাবে উনি খুব নতুন, অত্যন্ত মাশাআল্লাহ খুব ভালো আলেম বক্তা জনাব হযরত মুহতারাম মাহমুদুল হাসান সাহেব, তিনি বক্তব্য রাখবেন। তার আগে আমি একটা কথা বলে নিই, এই গ্রামের সম্মানীয় মুহতারাম ইমাম সাহেব জনাব হযরত মুহতারাম মাওলানা আজিজুর রহমান সাহেব যদি আমার মাইক্রোফোনের আওয়াজ শুনতে পান, ওনাকে স্টেজে আমন্ত্রণ করছি, স্টেজে ওনাকে ডাকছি। ইতিমধ্যে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন জনাব মোহতারাম হাফেজ মোহর আলী সাহেব, এই এলাকার স্বনামধন্য আমাদের প্রিয় মানুষ, আমাদের সকলের প্রিয় মানুষ, তিনি আমাদের মাঝখানে স্টেজে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অন্যতম সদস্য জনাব হযরত পীরজাদা ফুজুল্লাহ হোসাইনী সাহেব, তিনি উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন নতুন করে জনাব হযরত মোহতারাম মাওলানা তাজরুল ইসলাম সাহেব, উনিও আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যোগ্যতম সম্মানীয় আমাদের সদস্য। একের পর এক আলেম ওলামারা অনেকে উপস্থিত হয়েছেন। আর আমার পাশে বসে আছেন, তখন আমি নাম বলতে পারিনি, আমাদের কোর কমিটির সদস্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ল্যাবের জন্য জনাব হযরত মুফতি মাওলানা সিবগাতুল্লাহ সাহেব, তিনি আমার পাশেই বসে আছেন। আপনাদের এলাকার মানুষ, আপনাদের এলাকার গর্ব, মাশাআল্লাহ, তিনি আমাদের মাঝখানে পাশেই উপস্থিত আছেন। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব জনাব হযরত মোহতারাম মাওলানা মাহমুদুল হাসান সাহেব, সেই বাংলাদেশ বর্ডারের ধার প্রায়
হাকিমপুর বর্ডার,
হাকিমপুর বর্ডারের পাশাপাশি ওইখান থেকে উনি এসে উপস্থিত হয়েছেন। অনেক দূরে ওনার তারাবি নামাজ আছে, উনি চলে যাবেন, আমাদের সেক্রেটারি সাহেব বলেই দিচ্ছেন মাশাআল্লাহ। তো ওনাকে আমরা তাড়াতাড়ি ছেড়ে দেবো, ওনার দুটো কথা বলার জন্য অনুরোধ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. في جنة يتساءلون عن المجرمين ما سلككم في سقر، إلى آخر الآية. সকলে একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আজকে আমাদের সকলকে এই আলেম ওলামাদের মেলায় শরীক হওয়ার তৌফিক দিয়েছেন। যে সমস্ত ওলামাদেরকে আমাদের কাছে পেতে অনেক সময় লাগে, এতে আপনারা সকলে খুশি তো নাকি? সকলে একবার মনের সম্পূর্ণ আবেগকে উজাড় করে আল্লাহ পাকের প্রশংসা আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালামের নাজরানা বর্ষিত হোক নবী পাকের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আজকে এই মজলিসটা ওয়াজ মাহফিল নয়, দীর্ঘক্ষণ ধরে ওয়াজ করব, কিন্তু যেহেতু এখানে আলেম ওলামারা আপনারা আমরা এখানে এসেছি, তো সেহেতু আপনাদের উপকারের অর্থে বা আমাদের সকলের কল্যাণার্থে কিছুটা নসিহত করা, যেগুলো আমাদের কাজে আসবে। তার কারণ কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বললেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নসিহত মানুষের জন্য কল্যাণকর হয়। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদের জন্য অনেক জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কখনো আল্লাহ পাক বলেছেন রোজা করার জন্য, কখনো আল্লাহ পাক বলেছেন যাকাত আদায় করার জন্য, কখনো আল্লাহ পাক বলেছেন হজ করার জন্য, কখনো আল্লাহ পাক বললেন নামাজ কায়েম করার জন্য। উদ্দেশ্য কি? জাহান্নাম থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচাতে চান। জান্নাতীরা জাহান্নাম।